কিনা সাগর না এদিকে আদি।
ভাই? কি ভাই?
তোকে বাড়ির সামনে মেলা লোকজন দেখলাম, কি দেখি ব্যাপার?
ওই যে আমার বউ মারা গেছে 3-4 দিন শুনতেছেন।
3-4 দিন আগে মারা গেছে তা তো জানি, তাই এখন কি মেলা টেলা ছিল না নাকি?
না না,
মেলা লোকজন সব ভিড় পড়ে গেছে, লাইন সারি সারি।
আরে ভাই, আমি যে পড়েছি কি জ্বালা, ইয়ার কারে কব।
কি হয়েছে আবার?
এখন ঝামেলা হয়েছে কি, বউ মারা গেছে তো ওই যে শুনছিলেন মনে হয় যে কি উল্টো পাল্টা ওষুধ খেয়েছে, খেয়ে মরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর মূলত সমস্যা হয়েছিল হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথা হলে বাজারের মধ্যে ওই যে ওই কোনার ওই ভিতরে যে ফার্মেসিটা, ওই জায়গাতে মনে করেন নিয়েছিলাম মাথা ব্যথার ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো চিনবা না, ওই ভিতর থেকে মরবা।
এখন হয়, ওরা দিলাম মাথা ব্যথার ওষুধ, সেই ওষুধ খাইয়ে মনে করেন যে মাথা ব্যথা তো মাথা ব্যথা, সে বউ মরে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
আর পরে ওই যে রিপোর্ট টিপোর্ট বাড়াইছে না, তো কেস টেস হয় না।
না।
এখন এই যে বাড়ির লোকজন গুলো, এই শালার বেটা যত মাসির বউ মাথা ব্যথা হয়েছে সব বেটা আমার বাড়ি আসতেছে।
হুম হুম,
ভাই কি বড়ি খাইছিল সে বড়িটার নাম কও, কি বড়ি খাইছিল সে বড়িটার নাম কও।
আচ্ছা আচ্ছা।
কি যে ঝামেলা ভাই।
তা এই সব বিটা আগে মাথা ব্যথা হয়েছে, তা খালি তো বউ মরে যাবে না, তা তারাকে বউ মারার জন্য নিতে হয়েছে।
তাহলে কোন দি সে মানসিকতা কি করবো, দারোগা এসে রিপোর্ট করতে, সে দারোগা এসে আমার কাছে কি যে ভাই মামলা টামলা কিছু দেবো না, আপনি একটু সাইডে চলেন। সাইডে গেছে গেলে আমার সাথে আবার সামনে যাবে না।
হুম হুম।
আপনি কাছে কি যে ভাই মামলা টামলা কিছু দেবো না, বাসায় দিবানি, আপনি খালি কি বড়িটা খাইছেন বড়িটার নাম আমার কোন।
তারপরে ওনারও মাথা ব্যথার ওই সমস্যা, ওই কাজের কাজ।
দারোগা আমার বউ মারে ভাই।
বুঝতে পারছি। তাহলে কি কথাবার্তা,
আর এইটা আছে ফেসাদ, এই ফেসাদে পড়ে রয়েছে।
তাহলে এই ঘটনা ঘটেছে না?
হয় এই রাস্তাতে লোক যা খেতে হয় আমি নাই যে কোনো যাবো, এই রাস্তাতে গেলে,
আমি তো বুঝতে পারি না, আমি লোকজন দিয়ে আর কি তোমার খুঁজতেছিলাম অবশ্য, সে সময় তোমার পাই নাই।
এই রাস্তাতে গেলে এরাও। আপনি কে খুঁজতেছিলেন?
আমি খুঁজতেছিলাম মূলত তোমাকে দিয়ে একটু দরকার ছিল, আমারও ওষুধের নাম জানার দরকার নাই, অনেক দরকার ছিল আর কি। এই না না না, আমার দরকার নেই।
ওষুধের নাম জানার দরকার নেই মানে কি, আপনি কাজ করেন এর আটা খাইতেন না ভাই, মানুষ খালি ইয়ারে আমি এই সাইডে যাচ্ছি, ঠিক আছে, ওই বড়ি মড়ি যত কোন আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।